Good morning and welcome to our daily lifestyle vlog. আজকে সকালে ব্রেকফাস্টে করেছিলাম নুডলস, কারণ আরিফের মিষ্টি খাবার চলে না, কিছু সামান্য ঝাল আইটেম থাকে। যদিও এই নুডলসটা সেই তৈরি করেছিল আগের দিন। সাথে আছে অ্যাজ ইউজুয়াল দুধ চা। আর আমি অবশ্য দুধ চায়ের সাথে আমার মিষ্টি হলেও সমস্যা হয় না সকালে, আমি আসলে একটু মিষ্টি খাবার লাভার। সো আমি দুধ চায়ের সাথে নিয়ে নিচ্ছি একটু সুইস রোল। সুইস রোলের সাথে নিয়ে নিচ্ছি কিছুটা কিউই। সকালে কিছুটা ফ্রেশ ফ্রুটস রাখার চেষ্টা করি, যেটা সারাদিন আমাদেরকে অনেকটা এনার্জি দেয়। সো আরিফেও এই ফ্রুটসটা খাবে, ও জাস্ট সুইস রোলটা খাবে না, because ও মিষ্টি আইটেমটা একটু অ্যাভয়েড করতে চায়। তো এখান থেকে আমাদের আজকে সকালটা শুরু হচ্ছে। ভীষণ সুন্দর সানি ওয়েদার আজকে। তো আমি আর আরিফ এখন নাস্তা খাবো সকালের জন্য। তো আপনাদের জন্য আমি খুব ভোর থেকে ক্লিপ নিয়ে রেখেছি। সো আমরা নাস্তা করি, আপনারা সেই ক্লিপগুলো দেখতে থাকুন। খুব সকালে উঠে আইহাতের জন্য মিল প্রিপেয়ার শুরু করে দিয়েছি। বাটারের মধ্যে একটা ডিম স্ক্র্যাম্বল করে কিছুটা ভাত দিয়ে দিয়েছি। এই রাইসটা আগের রাতে ডিনারে রান্না করা ছিল। দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর সেই সাথে কালো গোলমরিচের গুঁড়ো। আসলে শুধু ডিম খেলে তো আর হয় না, যদি অল্প কিছু হলো রাইসটা খাই, সো খাবারটা একটু ভারী হবে। যদিও সে কিছুই খায় না, তারপরও দেই প্রতিদিনই একই আশায়, যদি একটু সামান্য খায় বাচ্চাটা। কি আর করার বলেন, ভীষণ দুঃখ এই বিষয়টা নিয়ে। খাবারের প্রতি তার মোটেও আগ্রহ নেই সারাটা দিন, এমনকি ও কিন্তু ব্রেকফাস্টও তেমন কিছু করে যায় না, না খেয়ে চলে যায়, কিছুতেই সকালবেলা খেতে চায় না। এই তো টিফিন বক্স ওর খাবারটা রেডি করে দিলাম। আর সাথে চেষ্টা করি নাটস আর ফ্রুটস দিতে। তো আজকে নাটস দিব না, শুধু ফ্রুটসই দিব, কারণ ডে কেয়ার বা স্কুলগুলোতে আবার নাটসের একটু রেস্ট্রিকশান থাকে, নাটসে অ্যালার্জি হয়। তো আমি একটু ফল হিসাবে কিউই কেটে দিচ্ছি, এটা ও পছন্দ করে। তো এটার টেস্ট যদি আপনি বলেন, আমাদের দেশের আমড়া আছে না, ওটার মতো, তবে আমড়ার থেকে অনেক বেশি বেটার, একটু বিটার টাইপের আর কি। খুব সুন্দর টেস্ট, আমার কাছে বেশ ভালোই লাগে। তো কিউই স্লাইস করে দিচ্ছি। আর ফ্রুটসটা কিছুটা ক্রাঞ্চি হওয়ার জন্য বাচ্চারাও কিন্তু খেতে বেশ পছন্দই করে। যদিও আইহাত ফ্রুটস কিছুই খায় না, তারপরও দিলাম আর কি, এই আশাই যে হয়তো কিছু একটু খাবে। তো কিউইটা আসলে অন্য একটা আমি পাত্রে দিই, কারণ দুইটার টেস্ট এক হয়ে গেলে যদি আবার সে না খায়, সে ভীষণ রকমের সেন্সিটিভ খাওয়া দাওয়া নিয়ে আর কি। টেস্টের একটু কিছু হেরফের হলে সে খাবারটা সে খাবে না। তো এই হচ্ছে আহিয়াতের সারাদিনের মিল প্রিপেয়ার প্রিপারেশান ছিল। খুবই সিম্পল, খুবই ইজি, কারণ সে কিছুই খাবে না।
আসসালামু আলাইকুম। আজকে একটা শকিং নিউজ শেয়ার করতে যাচ্ছি। রিসেন্ট আমি যেটা একটা নতুন অপরচুনিটি পেয়েছিলাম, একটা ভালো একটা অপরচুনিটি পেয়েছিলাম জবের। সেই জবটা নিয়ে আমরা গত বেশ কয়েকদিন থেকেই খুব মানে টেনশনে ছিলাম যে আসলে এই অফারটা অ্যাকসেপ্ট করব কি করব না।
কারণ আমাদের স্কেজুলিংটা মেলানোটা খুব ইম্পর্টেন্ট ছিল, যেহেতু হিমু হিমুর ফার্স্ট জব এবং সে সেখানে ফুল টাইম অ্যাভেলেবিলিটি দিয়েছে, সেক্ষেত্রে তার অ্যাভেলেবিলিটি চেঞ্জ করাটা অনেক ডিফিকাল্ট। পাশাপাশি সে যদি অ্যাভেলেবিলিটি চেঞ্জও করে, সেক্ষেত্রে হিমুর জবের স্কেজুলটা খুবই ক্রিটিক্যাল, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট হিমুর জন্য এবং আমাদের পুরো ফ্যামিলির জন্য। কারণ ফুল টাইম জব অপরচুনিটি এখানে তো পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যায়। যারা ফুল টাইম অ্যাভেলেবিলিটি দেয় কিন্তু তারপরেও কিন্তু তাদেরকে ফুল টাইম হিসেবে কখনো নেয় না, পার্ট টাইমার হিসেবেই কাজ করতে হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয়। কিন্তু হিমুর ক্ষেত্রে এটা ব্যতিক্রম হয়েছে এবং হিমুকে কনফার্ম করতে হয়েছে যে সে ফুল টাইম অ্যাভেলেবল থাকবে। সো এই জন্য স্কেজুলিংটা চেঞ্জ করাটা খুবই ডিফিকাল্ট হয়েছিল আমাদের জন্য এবং গত তিন চার দিন ধরে আমরা রাতে ভালো করে ঘুমাতে পারছিলাম না যে আসলে আমরা কি ডিসাইড করব। কারণ আমার যে জব অফারটা ছিল সেটা হচ্ছে ম্যানেজারিয়াল লেভেলের জব অফার এবং সেটা থেকে পিআর এর পসিবিলিটিটাও খুব ইজি হতো আর কি, সমীকরণটা খুব সহজ হতো। বাট প্রবলেম হচ্ছে এটা আমাদের এখান থেকে লোকেশনটা একটু দূরে এবং বাচ্চার যে দেখাশোনা করাটা সেটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে। মানে বাচ্চাকে ডে কেয়ার থেকে পিক করা, ড্রপ করা, এটা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। সো সেজন্য লাস্ট রাতে আমি ডিসাইড করলাম যে না, আমি আসলে এখন এই নতুন অপরচুনিটিটাকে না বলে দেই, কারণ আমাদের যে পার্সোনাল লাইফ সেটার পার্সোনাল লাইফ থাকবে না। আর মেয়েকে আমরা এভাবে কখনো মানুষ করিনি, সবসময় মেয়েকে কাছে রেখেছি এবং অন্যান্য বাচ্চাদের চাইতে ওকে সবসময় বেশি টেক কেয়ার করার ট্রাই করেছি আমরা। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার বাচ্চার একটা প্রবলেম ছিল, ওর যখন চার মাস বয়স তখনই ওর হার্টের অপারেশন হয়। তো সেজন্য আসলে ওকে আমরা অন্যরকম ভাবে দেখি এবং ওকে যদিও ও হচ্ছে স্বাভাবিক বাচ্চাদের মতোই সব কিছুই করতে পারে, তারপরে ওকে আমরা এক্সট্রা টেক কেয়ার করতে পছন্দ করি এবং তাকে একা কখনো কোথাও ছাড়ি না। তো সব কিছু কনসিডার করে আমরা মনে করলাম যে হয়তো আল্লাহ এর চাইতেও আরো ভালো অপরচুনিটি ইন ফিউচারে দিতে পারেন। সেজন্য আমার এত ভালো একটা অপরচুনিটি আমি মিস করলাম, যেটা অন্য কেউ হলে করতো কিনা আমি আসলে not sure. So এটা টোটালি চিন্তা করেছি আমাদের ফ্যামিলি লাইফ, আমার বাচ্চা, সব কিছু মিলে আর কি আমাদের লাইফটা পুরো অগোছালো হয়ে যেত আর কি। সো এই ফ্যামিলি লাইফটা এবং বাচ্চাকে নিয়ে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ বাইরে আসছি শুধুমাত্র স্ট্রাগল তো স্ট্রাগল তো করতেই হবে, বাট এই যে ফ্যামিলিটা, ফ্যামিলি টাইমটা, বাচ্চাদেরকে বাচ্চাকে সাথে নিয়ে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা, এটা খুবই ইম্পর্টেন্ট এখানে। সেই দিকটা বিবেচনা করে আমি নতুন যে অফারটা সেটাকে মোটামুটি না না বলে দিলাম আর কি। সো হোপফুলি আমার জন্য ভালো কিছু অপেক্ষা করবে সামনে, আশা করছি।
বিকেলবেলা আমরা বের হয়েছি মূলত আহিয়াতকে তার ডে কেয়ার থেকে পিক করার জন্য, পাশাপাশি বিভিন্ন কিছু ড্রেস আমাদেরকে কিনতে হবে, সেজন্য বের হওয়া। মূলত আমাদের বাসার পাশে ওয়াকিং ডিস্টেন্সে একটা ব্র্যান্ড আছে উইনার, সো আমরা সেই উইনারেই প্রথমে যাব এবং সেখানেই হিমুর যে ডিজায়ার ড্রেস সেগুলো আমরা ওখানে ফাইন্ড করার ট্রাই করব। যদি আমরা পেয়ে যাই তাহলে ওখান থেকে নিয়ে নিব। সেখান থেকে আমরা যাব নো ফ্রিলস অথবা সেভেন ফুডসে, কিছু গ্রোসারি শপিংও করতে হবে। দেন আমরা আহিয়াতকে পিক করে বাসায় চলে যাব। ওই পাশে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, দাওয়াত, মানে বোঝা যাচ্ছে এটা পাকিস্তানি অথবা ইন্ডিয়ান হবে। পাশে একটু মেঘ আছে। আমরা যে এরিয়াতে থাকি সেটা মূলত বেশ জাঁকজমকপূর্ণ। দেখতে পাচ্ছেন এখানে যেহেতু গাড়ির জ্যাম লেগে গেছে, তার মানে হচ্ছে এটা বেশ বিজি এরিয়া। ফুটপাতের পাশে আছে বিভিন্ন রেস্টুরেন্ট, সেখানে ইন্ডিয়ান রেস্টুরেন্টও আছে এবং বিভিন্ন ধরনের ক্লোথিং স্টোরও আছে, অ্যান্টিক স্টোরও আছে। তো আমরা আমাদের ডিজায়ার্ড উইনার্সে চলে আসছি। যা একটা আছে, সমস্যা নেই। আমরা দোতলায় চলে যাচ্ছি কারণ ড্রেসের কালেকশনগুলো সব দোতলাতে। আমরা এর আগেও এখানে এসেছিলাম।
চৌত্রিশ ডলার।
আমরা খুঁজি দেখি তোমার জন্য প্রপার ড্রেসগুলো পাই কিনা এখানে, কারণ এখানে ম্যাক্স let's find. এখানে সবকিছু প্রাইস মোটামুটি দেখা যাচ্ছে thirty nine point nine nine dollar, সেটাকে রিজনেবল কোনোভাবেই বলা যায় না।
আর এটা হচ্ছে ওয়েস্টার্ন বৈশাখী অ্যাটায়ার হতে পারতো, বুঝছো? সুন্দর।
এটাকে বলা যায় একটা সিল্কের কোয়ার্ড, ভীষণ সুন্দর আর কমফোর্টেবল।
হুম, এগুলো কমফোর্টেবল অনেক।
হুম, আসলে অনেক সুন্দর। এটা ইন্ডিভিজুয়াল প্রাইস, এটারই থার্টি নাইন, মানে তিন হাজার নয়শো টাকা শার্ট। আর যদি আমি বলি এটা কত, I not sure.
যেখানে আমাদের দেশে একটা সিল্কের কোয়ার্ড কিনলে খুব বেশি হলে কত, হাজার থেকে পনেরোশো টাকার মধ্যেই পাওয়া যায়। অনেক সময় তো আটশো টাকাও ছাড়ে দেয়, অথচ এখানে এত বেশি প্রাইস। যদিও সিল্কের কোয়ালিটিটা অনেক ভালো ছিল, বাট তারপরও এই দুটো মিলে এখানে প্রাইস আসে হচ্ছে আট হাজার টাকা। ড্রেসটা আসলে অনেক সুন্দর।
কেটসের প্রাইস মোটামুটি ঠিক আছে, কারণ বাংলাদেশেও পাঁচ হাজার চার হাজারের নিচে কোনো তো কেটস পাওয়া যায় না খুব একটা বেশি। তো সেই হিসেবে
ট্রাই করি।
সেই টাইপের কিনতে চাচ্ছিলাম কিন্তু আমি পাইলাম না আমার মতো। এটাও সাড়ে সাত হয় না, না এটা না, এটা হ্যাঁ yeah super comfortable, but size মনে হয় আমার হবে না, বুঝছো?
Is it comfortable?
প্রাইস কত দেখো তো আগে?
It's sixty-nine or less.
ছয় হাজার নয়শো। না এটা বাংলাদেশে এটা চার হাজার টাকা দেখছিলাম আমি প্রাইস, বুঝছো?
sixty-nine or less. sixty-nine হচ্ছে ম্যাক্সিমাম এখানে।
বাট আমি সাইজে পেলাম না।
সাইজ হচ্ছে এটা সাড়ে সাত, সেভেন পয়েন্ট ফাইভ।
সাড়ে সাত।
এক ভাই কাজ করছে কনস্ট্রাকশনের। এগুলো বেশ রিস্কি, বাট এখানে proper rules and regulations follow করা হয়। সেফটিটাকে যেভাবে কনসার্ন করা হয় সেটা বাংলাদেশে করা হয় না। আপনি আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে এই বিল্ডিং এর চারপাশে একটা বাউন্ডারি দেয়া আছে, যে এর মধ্যে লোকজন কিন্তু যেতে পারবে না, যেটা হচ্ছে নিরাপদ। মানে উপর থেকে যদি কোনো জিনিস পড়েও, হ্যাঁ
এবং যে কাজ করছে তার মাথায় হেলমেট, পিছনে একটা হ্যাং করা আছে, উনি যদি পড়ে যায় হ্যাঙ্গিং আটকে যাবে। দেখো টয়ার হ্যাং করা আছে।
হ্যাঁ একটা ওয়্যার লাগানো আছে, আপনারা যদি খেয়াল করে দেখেন, উনি যদি কোনোভাবে পড়েও যায় ওনার পেছনে কিন্তু একটা ব্যাকআপ আছে। শহরে কিন্তু প্রায়ই শোনা যায় যে পথচারী রাস্তা দিয়ে হাঁটছে, হঠাৎ করে উপর থেকে একটা ইট পড়ে পথচারী মারা গেছে। মানে এটার কোনো দায়ভার কেউ নেয় না, এটার কোনো বিচার হয় না, এটা নিয়ে কোনো ধরনের কোনো কনসার্ন কারোর মধ্যে নেই। বাট এখানে security first, security always first, সেফটিটা always first.
মানে এমপ্লয়ারদেরকে সেফটি প্রিকশন বা সেফটির জন্য, ইভেন দো আমাদেরকে বলা হয়েছে আমাদের কোম্পানি থেকে যে কোম্পানিতে কোনো রকম রবারি হলে ক্যাশে সবকিছু হ্যান্ডস আপ করে স্মাইলি করে সব দিয়ে দিবা, নিজের জন্য কোনো রিস্ক নিবা না। এটা কি বাংলাদেশে বলবে আদৌ বা বলে আমার জানা নাই।
এটা হয়তো বা ফর্মালি বলবে, বাট আমরা এখন যাব নো ফ্রিলসে। নো ফ্রিলস, হ্যাঁ নো ফ্রিলস থেকে নো ফ্রিলসে যাই। মেয়ের এক তারিখ পর্যন্ত,
আর দেখো আর বেশি আছে কিনা,
না আরো কম আছে, এপ্রিলের পঁচিশ আছে, মানে মেয়ের এক তারিখটাই মনে হয় বেশি।
কতদিন থাকেও না আসলে।
হুম আগে যেটা
তাহলে এটা হচ্ছে কি পার তরমুজ হচ্ছে সাতশো টাকা রাউন্ড, তাই না? সেভেন হান্ড্রেড।
আমাদের বাংলাদেশে এরকম গোল গোল ছোট তরমুজ কিন্তু পাওয়া যায় না, বাংলাদেশে বেশ বড় বড় তরমুজগুলো পাওয়া যায়।
অ্যান্ড আর একটা স্পেশালি এটা হচ্ছে সিডলেস, মানে কোনো বিচি নেই ভেতরে। তরমুজ খাওয়ার সময় যে বিরক্তিকর বিষয়টা সেটা থাকে না। সো এটা সেভেন হান্ড্রেড, মানে আপনি যে কোনো একটা পিস নেবেন সাতশো টাকা আর কি।
সো এটার শেপটা ভালো মনে হচ্ছে, এটা একটা নেই। ওকে,
ওকে, আচ্ছা ফ্রুটস গুলো যদি দেখাই, যে ম্যাঙ্গো আছে, আম, এই আমটা কিন্তু অনেক মিষ্টি, মানে এক একটা আম প্রাইস প্রায় একশো আশি টাকার মতো আর কি, এক একটা আম। আরে ম্যাঙ্গো নিবা?
One point seven nine per. এর আগে যেটা নিয়েছিলাম, অবশ্য আমের প্রাইসটা এখানে খুব বেশি হয়। আমি
খুব কিউই খেতে চাই, আহিয়াতের ফেভারিট ফেভারিট জিনিস আজকে নেওয়া হবে, ওয়াটারমেলন আর কিউই খেতে চেয়েছে,
বাইরে কিন্তু দুই ধরনের কিউকাম্বার পাওয়া যায়। এটা হচ্ছে যে বেবি কিউকাম্বার, মিনি কিউকাম্বার বলে যেটাকে।
এটাই ভালো আসলে।
আর এই এখানে কয়টা আছে? এখানে পিস আছে টোটাল এগারোটা এবং প্রাইস হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন নাইন।
একটা হচ্ছে যে এটা,
আর এটা হচ্ছে এই লম্বা বড় cucumber, big size cucumber. Okay, এই এই দুই ধরনের কিউকাম্বারই কিন্তু এখানে পাওয়া যায়।
এটা কত? এটার প্রাইসটা বলো।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে
সিক্স পয়েন্ট ফাইভ জিরো, মানে সাড়ে ছয়শো টাকা।
সিক্স।
আমি কিছু পাল্ম নিয়ে নিলাম, মানে এগুলো হচ্ছে এখানকার বড়ই।
চাল নেওয়ার ক্ষেত্রে আমরা শুরুর দিকে বেশ স্ট্রাগল করেছি। এখানে সবই হচ্ছে বাসমতি রাইস, আর যেগুলো আছে একটু কম দামি সেগুলো আবার আমরা খেতে পাইনি। বেশ কয়েকটা প্যাকেট আমরা নষ্ট করেছি কিংবা কাউকে দিয়ে দিয়ে দিচ্ছি। সো এবার হচ্ছে গত দুই তিন মাস আগে আমরা মোটামুটি এই রাইসটাকে ফিক্স করেছি। এটা বেশ ভালো ইন্ডিয়ান ইন্ডিয়ান বাসমতি রাইস, এটা চমৎকার, এটাই আমরা নেই normally. Garlic and ginger paste.
আর এটাই হচ্ছে আমার অলরেডি।
Plain paratha, এটা আমাদের লাগবেই। কানাডা ড্রাই ফ্রিলস থেকে আমরা চলে আসলাম ডলারামায়। ম্যাডামের কি যেন লাগবে।
আমার হ্যান্ড ময়শ্চারাইজার ময়শ্চারাইজার লাগবে, because এখানে এত বেশি, এই যে আমি হচ্ছে এটা নিয়েছি, মানে ফুটের, এটা এত ভালো যে মানে বলার মতো না। এটা ছিল মনে হয় চার ডলার, মানে সাড়ে চারশো টাকার মতো। বেস্ট ছিল একটা প্রোডাক্ট, এটা আমার আছে এখনো। একটা হ্যান্ড লাগবে, এই যে nourishing hand cream.
ওকে,
So I have to check the fragrance. No fragrance. Actually, I want to go for lavender.
Vaseline দিলে হবে না, যে ড্রাই স্কিন রিপেয়ার যেটা?
না, ওটা তো পুরো হাতের জন্য।
হ্যান্ডের জন্য কি আলাদা আছে?
এই যে হ্যান্ড ক্রিম, হ্যান্ড ক্রিম আমি যত নিচ্ছি, আমার তো ভ্যাসলিন একটা বাসায় ফুল বডি লোশন আছে, সো হ্যান্ডের জন্যই নিই আমি। ওকে,
ওকে ওকে,
কারণ আমি ওখানে তার মুখে টুখে দিতে পারবো না। আচ্ছা, এটা সময় অনেকে বাংলাদেশ থেকে আমাদেরকে অনেক কিছু আনতে বলছে, ওকে আনছি, বাট অনেক কিছু আমার মনে হয়েছে যে এখানে ইনকাম করলে ইনিশিয়ালি ওই পাঁচ ডলার দেখি না, কিন্তু মানে খুব বেশি একটা ইয়ে না। হ্যাঁ, যেমন এই সানস্ক্রিনটা আমি যদি বাংলাদেশে এক হাজার টাকা এগারোশো টাকা আমি পেজে দেখেছি বিভিন্ন, হ্যাঁ, বাট এখানে দেখছি only four point seven five, মানে চারশো সাড়ে চারশো টাকার মধ্যে ধরলাম আমি, হ্যাঁ, ভ্যাট ট্যাট দিয়ে সাড়ে চারশো টাকার মধ্যে।
চারশোর মধ্যেই আর কি।
সো এটা কনভিনিয়েন্ট না, ওর অবশ্যই এখানকার প্রোডাক্ট অরিজিনাল। সো আমি এখান থেকে নিলেও পারতাম, কিন্তু এটা এক হাজার টাকা দিয়ে বাংলাদেশ থেকে আমাকে পারচেস করতে হয়েছে। I don't এটা কোথাকার প্রোডাক্ট।
কি কানাডাতে বিভিন্ন দেশের প্রোডাক্টে মানে ভরা একদম।
ইভেন দেখো, আমরা কিন্তু বাংলাদেশ থেকে অনেক ধরনের স্লিপার্স নিয়ে আসছি এবং বেশ নাম করা ব্র্যান্ড থেকে স্লিপার্সগুলো নিয়ে আসছি, যেগুলো কস্ট ছিল প্রায় প্রতি জোড়া মানে হান্ড্রেড থাউজেন্ডের উপরে আর কি। তো এখানে হিউজ কালেকশন এবং এটা কিন্তু আসলে অ্যারাউন্ড পাঁচ ডলারের মধ্যে কিন্তু বেশ ভালো ভালো স্লিপার পাওয়া যায়।
সামার আসছে বলেই সামারের সবকিছু চলে আসছে এখন আসলে,
এত সুন্দর সুন্দর মানে কালেকশন। সো বাংলাদেশ থেকে এত কিছু টেনে আনা কিন্তু আসলে প্রয়োজন পড়ে না। যদি আপনার নিয়ারেস্ট একটা ডলারামা থাকে তাহলে কিন্তু ডলারামা এখন মানে পুরো কানাডাতেই আছে।
এবং সব জায়গায় আছে। আর এগুলো কি?
সো
এবং দেখো এখানে মানে ইয়ের প্রাইসও খুব একটা বেশি না, এক ডলার পঁচিশ সেন্ট তোমার ব্যান্ডেইডের প্রাইসের কথা যদি বলি।
ইয়া ডলার এখানে টুথপেস্টের প্রাইসও কিন্তু কনভিনিয়েন্ট, মানে অনেক রিজনেবল প্রাইস। যেমন এই যে এই টুথপেস্টটা মাত্র এক এক ডলার মাত্র, মানে around three point seven five ডলারের মধ্যে, ফাইভ ডলারের মধ্যে সব ধরনের টুথপেস্ট কিন্তু পাওয়া যাচ্ছে। সুপার কনভিনিয়েন্ট, বড় বড় সাইজ কিন্তু। এই যে বড় সাইজ, এটা হচ্ছে চার ডলার মাত্র। সো এত বাল্ক অ্যামাউন্ট কিন্তু বাংলাদেশ থেকে আনার প্রয়োজন পড়ে না। আসলে যারা বাইরে না আসছে তারা কিন্তু আসলে এই বিষয়টা বোঝে না। তো যারা আমাদেরকে আসলে গাইড করে তারা আসলে এই জিনিসগুলো বললে কিন্তু অনেকটা ইজি হয়ে যায় আর কি। যেমন আমি আসার সময় প্রায় টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা আমাকে এক্সট্রা খরচ করতে হয়েছে, কারণ আমি একটা এক্সট্রা ব্যাগ নিয়েছিলাম। সেন্সিটিভ হোয়াইটেনিং যেটা।
নাই, আমি মেয়েদের হাইজিন নিয়েও কথা বলবো, এটা কোনো ব্যাপার না, কারণ আমি এটা লাইফস্টাইল ব্লগ যেহেতু, আশা করি কেউ কিছু মাইন্ড করবেন না। আর যাদের খারাপ লাগবে তারা ভিডিওটা স্কিপ করে যাবেন। তো আমি শুনেছি যে কানাডায় প্যাড অনেক, আমি নিয়ে আসি নাই যদিও। দেখেন এখানে আমি যেটা হেভি ফ্লোর জন্য ইউজ করি, যেহেতু আমি বাইরে জব করি, সো হেভি ফ্লো বাংলাদেশে পনেরো পিস যেটা ম্যাক্সে আমি ইন্ডিয়ান হুইসপারটা ইউজ করতাম, সেটা অ্যারাউন্ড পাঁচশো টাকার মতো, সাড়ে চারশো থেকে পাঁচশো, চারশো পঁচাত্তর, দাম বেড়ে গেছে। তো এখানে দেখেন চব্বিশ পিস এবং ম্যাক্সি সেটা হচ্ছে তিন ডলার পঁচাত্তর সেন্ট, মানে চারশো টাকার থেকেও কিছু কম। সো বেশি কোথায়, তবে আমি জানি না রিভিউ এটা ভালো কিনা আসলে, তবে ভালো হওয়ারই কথা মনে হয়, তাই না? তো আসলে অনেক কিছুই কেনা পসিবল। না না অবশ্যই।
Welcome to our self-checkout. P C Optimum card scanned. Please scan your items now.
Office থাকাকালীন লং টাইম যদি আপনাদের দরকার হয় হেভি ফ্লো প্রবলেম থাকে, তো আপনারা ইউজ করতে পারেন। এটা হচ্ছে প্রাইস আসছে আঠাশ দশমিক নয় নয়, দেখতেই পাচ্ছেন, মানে তিন হাজার টাকার মতো, ফর্টি পিসেস। তো জব করার সময় আপনাদের একদম কোনো রকম নিশ্চিন্তে আপনি tension free long time job করতে পারবেন।
Please use PIN pad to complete payment.
ইনফরমেশন একটু শেয়ার করলাম, কারো যদি উপকার হয়।
Thank you for using our self-checkout. Please tell us how we did today.
বলেছে।
কেমন ছিল মা আজকের দিনটা? ভালো। আসো, তোমাকে জ্যাকেটটা পরে দিই, এদিকে আসো।
আজকে অনেকদিন পর অনেকদিন পর একদম বাবা মা থেকে ছেড়ে দূরে ছিল আমার মেয়ে।
আম্মু আম্মু মানে কি খাবারের কি অবস্থা বাবা? আসলে পড়াই দিই, বাইরে ঠান্ডা।
Better, better, not not good enough.
Not good enough. তুমি
Just
Have you
খাওনি?
kidding.
সব শেষ করেছো?
have you enjoy?
But mommy,
O, your inside indoor shoes এটা কোথায় রাখতে হয়? বা ইনডোর শুজ আমরা কিভাবে কি মেইনটেইন করবো এতগুলো?
sorry, ma, toy, toy.
ওকে, হ্যাঁ, toy next time, next day আর কি। You have to be more careful, okay?
আচ্ছা শোনো মামি, তুমি
পাবে না তুমি আমাদের।
এই যে এখানে এনাফ একটা জায়গা আছে, ওকে, বিশেষ করে এই যে এ তো পাগলা ছাগলা, পানির বোতল টোতল সব নিয়েছো? সেটা আমার সবচেয়ে বড় মানে প্যানিক অ্যাটাক আর কি। তো আর কি করে আসলে আম্মু, don't go inside. বাবা তোমার টিফিন বক্স কই?
তুমি কি ভেতরে ইনডোর শুজ পরেছিলে মামি?
কিচ্ছু খাইনি সেভাবে। কিউইটা খেয়েছো?
কি ওইটা না,
কি হয়েছে তাহলে কিউই?
সাত দিন কি খেলা তুমি তাহলে তুমি?
ও এই যে দেখো, এই রাইসটুকু আমি সকালবেলা অলরেডি ভিডিওতে দেখিয়েছিলাম কতটুকু রাইস প্যাক করেছি। এই যে অনেকে ভাবতে পারে সিক্স ইয়ার্স একটা বাচ্চা, এই যে খাওয়ার অবস্থা। বাবা তুমি ফিনিশ করোনি কেন?
ওকে।
আমি জানি না।
গাড়িটা ফ্রেশ ছিল আলহামদুলিল্লাহ। আমার মেয়ে গাড়ি ইনভেন্টরি যদি ওকে না থাকে, স্মেলি থাকে, সে উঠবে না। ডলি হাউস ছিল ডলকে।
হ্যাঁ, ওখানে hundred of dolly আছে, hundred of clothes, hundred of dollies to play with. আর
আচ্ছা, কে কে প্লে করেছো? কোন কোন ফ্রেন্ড?
ওখানে ড্রেস আছে তো।
ও ড্রেস আপ করাইছো ডলিকে?
হ্যাঁ
ও, it's your favourite game না?
হ্যাঁ, এটা এত এত সুন্দর ছিল আর এত বিলিফ ছিল।
আচ্ছা আচ্ছা,
আমি লাইক করতাম ড্রেস আপ করতে ডল ডলি গুলো।
ড্রেস আপ করতে। তুমি তো নিজে ড্রেস আপ করতে পারো না, ডলিটা পারো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মামি, কার সাথে প্লে করছো এটা? একা একা নাকি ফ্রেন্ডের সাথে?
ফ্রেন্ডের সাথে, কিন্তু আমি ওর নাম জানি না।
জানো না? আচ্ছা সব জিজ্ঞেস করবো, আস্তে আস্তে পরিচিত হবা, তাই না? তোমার সাথে তোমার এজের বেবি গার্ল আছে? সব বয়?
বাবা, নো নো, আমার ফ্রেন্ড গুলো এই যে some somebody is five, somebody is four, ওগুলো আছে।
Okay ওকে ওকে,
আর আমার ফ্রেন্ড সিক্স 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 নাই ওখানে।
সিক্স। হ্যাঁ না, এই যে আর্মিও, এটা তো সিক্স মামা।
হ্যাঁ, কিন্তু কিন্তু ওর ক্লাসমেট আমার সিক্স, কিন্তু কেউ নাই সিক্স।
হ্যাঁ, ও ক্লাসের বাইরে কেউ সিক্স নাই, তাই তো?